আবারও চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও তোমরা বাংলার বাড়ির ফাইনাল লিস্ট কীভাবে চেক করবে এবং যে এস এম এস পাঠানো হচ্ছে তোমরা কীভাবে দেখবে তার আজকে সেই নিয়ে ভিডিও আলোচনা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কি বলেছে, এইটা ঘোষণা করেছে কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশের ঘোষণা করেছে। তো চলো তোমাদের বিস্তারিত আলোচনা করব। এখানে কি বলেছে, বাংলার বাড়ি স্ট্যাটাস চেক, বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা রাজ্য সরকার সম্পত্তি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। আপনাদের টাকা পেয়ে গিয়েছেন, এখনও অনেকে এখন ব্যাংকে টাকা ঢোকেননি। আপনার কবে ব্যাংকে টাকা ঢুকবে, আপনার টাকা ঢুকেছে কি না, আপনার আদেও টাকা ঢুকবে কি না, কীভাবে বুঝবেন সেই নিয়ে আজকের আলোচনা। তো চলো তার আগে তোমাদের কাছে একটা ছোটো কথা বলে দিই, আমি প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন, এরকমই নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন এসেছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে কি বলেছে, বর্তমানে যারা বাড়ির টাকা পাবেন তাদেরকে রাজ্য সরকার মেসেজের মাধ্যমে জানিয়ে দিয়েছে আপনি টাকা পাবেন কি না পাবেন না। সেই মেসেজে কি বলা হচ্ছে সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব। তো চলো, মোদী সরকারের কথা রাখেনি, আবাস প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে রাজ্যের নিজস্ব কোষাগার থেকে বাংলার এগারো লক্ষ প্রান্তিক মানুষকে পাকার বাড়ি তৈরি করে দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন ডিসেম্বর মাসে প্রকল্পের টাকা উপভোক্তাদের কাছে কে পাঠানো হবে। সেই মতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সতেরোই ডিসেম্বর বাংলার আবাস যোজনা প্রকল্পের বাড়ির টাকা পাঠানো সূচনা করেন। আরও পড়বো আমরা, কাদের টাকা দেওয়া হচ্ছে এখানে। বর্তমানে বাংলার বাড়ি প্রকল্পে বারো লক্ষ উপভোক্তাদের বাড়ির টাকা দিচ্ছে। এগারো লক্ষ উপভোক্তা আবাস প্ল্যান লিস্ট থেকেও নেওয়া হয়েছে। বাকি এক লক্ষ উপভোক্তার নাম যাদের যাদের ঝড় বা বৃষ্টিতে ঘর বাড়ি নষ্ট হয়েছে তাদেরকেও নেওয়া হচ্ছে। মূলত যাদের নাম আবাস প্ল্যান এলিজিবল লিস্টে রয়েছে তারা টাকা পাবেন। লিস্টে যাদের নাম রয়েছে তারা টাকা পাবেন। প্রাকৃতিক প্রাকৃতিক বিপর্যয় ক্ষয়ক্ষতির লিস্টে যাদের নাম রয়েছে তারাও টাকা পাবেন। এই বাংলার এই বাংলার আমাদের যে বাংলার যে মানে আমাদের যে টাকা দিচ্ছে বাংলার টাকা পাবেন তোমরা। আপনি টাকা পাবেন কি না কীভাবে বুঝবেন? বর্তমানে যে বারো লক্ষ উপভোক্তারা বাড়ির টাকা দেওয়া শুরু করেছে তাদের তালিকা ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিসে ব্লক অর্থাৎ বিডিও অফিসে পাঠানো হয়েছে। ব্লক অফিসে নোটিশে বোর্ডে জনসাধারণের জন্য বাংলার বাড়ির ফাইনাল লিস্ট টাঙিয়ে রাখা হয়েছে।
ব্লক অফিসে তোমরা গিয়ে দেখতে পাবে যে বাড়ির যে ফাইনাল লিস্টটা তা টাঙানো রয়েছে। আপনার সেই লিস্টটা অফিসে গিয়ে চেক করতে হবে, দেখতে হবে আপনার নাম রয়েছে কি না। যদি আপনার নাম থাকে তাহলে বুঝে যাবেন আপনি বাড়ি তৈরির জন্য বারো বারো লক্ষ টাকা একেবারে পেয়ে যাবেন। মানে সবারই কথা বলছি, আপনার জন্য নয়, মানে সবারই ক্ষেত্রে বা টাকা তোমরা পাবেন। এসে পাঠাচ্ছে আপনার নামে বাড়ি অনুমোদন হয়ে থাকলে আপনি এবার বাড়ির টাকা পাবেন কি না পাবেন তা এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। এস এম এসে কী বলা হচ্ছে? শুধু আপনি পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গৃহ নির্মাণের জন্য বারো লক্ষ টাকার আর্থিক অনুদান পেয়েছেন। শীঘ্রই প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা পাবেন। প্রেরণ করেছেন পঞ্চায়েত ও গ্রাম পঞ্চায়েত পশ্চিমবঙ্গ সরকার। আচ্ছা, এখানে বলেছে শুধু আপনি পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণে গৃহ নির্মাণ করেন তাহলে এক লাখ কুড়ি হাজার টাকা আর্থিক অনুদান পেয়েছেন। শীঘ্রই প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবেন। প্রেরণ পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকার। এস এম এস না হলে টাকা কীভাবে পাবেন? এস এম এস না হলে আপনি বাড়ি যে বাড়ির টাকা রয়েছে তা অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন, তবে আপনার নামের ফাইনাল লিস্ট থাকতে হবে। আপনার নামে ফাইনাল লিস্ট রয়েছে কি না সেটি ব্লক অফিসে গিয়ে চেক করতে হবে। যদি ফাইনাল লিস্টের নাম না থাকে তাহলে আপনি টাকা পেয়ে যাবেন। টাকা কবে ব্যাঙ্কে অ্যাকাউন্ট ঢুকবে? সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা ছাড়া শুরু হয়েছে। টাকা দেওয়ার লাস্ট ডেট তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যেই আপনাদের টাকা ব্যাঙ্কে টাকা ঢুকে যাবে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলে তিন থেকে চার দিন অপেক্ষা করতে বলেছেন। তার মধ্যেই প্রথম কিছু টাকা ষাট হাজার টাকা করে যে পেয়েছেন ওটা নিয়ে আপনি কোনো সমস্যা নেই, আপনি পেয়ে যাবেন।